Good morning বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দিনটা হচ্ছে সাতাশে মার্চ বুধবার, বাজে এখন সকাল এগারোটা। সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করে ব্রেকফাস্ট করে নিয়েছি। হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে। প্রায় তিন দিন পর ও অফিস গেল। তিন দিন পরপর ছুটি ছিল, মানে রবিবার থেকে টানা মঙ্গলবার অবধি ছুটি ছিল। রবিবার উইকেন্ড অফ, আর দোল আর হোলি পরপর পড়েছে, তাই জন্য সোম মঙ্গল দুই দিন ছুটি ছিল। ওর অফিস ছুটি থাকলে পরে আমিও বেশ রিল্যাক্স মোডেই আর কি দিনগুলো কাটাই, একটু লেজিভাবে। তো আবার ব্যাক টু রুটিন। ওর অফিস থাকলে পরে সব কিছু একদম নর্মাল রুটিন মাফিক চলে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে ঝটপট রান্নাবান্না কমপ্লিট করে ওকে খাইয়ে দাইয়ে টিফিন দিয়ে অফিস পাঠিয়েছি। আমি সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপর লেগেছি কাজে। তো সকাল সকাল রান্নাটা যেহেতু সেরেছি, আমি একদম আর্লি মর্নিং থেকে আজকে ব্লগটা স্টার্ট করিনি, ঠিকই করে নিয়েছিলাম যে বেলা থেকে ব্লগটা স্টার্ট করব। আর যেই পারপাস আজকে ব্লগটা হতে চলেছে, মানে আমার বেডরুম ডিপ ক্লিনিং, কীভাবে আমি প্রতি মাসে আমার বেডরুমটাকে ডিপ ক্লিনিং করে থাকি এবং ফার্নিচারগুলো একটু অদল বদল করে একটু নতুনত্বের ছোঁয়া আনার চেষ্টা করে থাকি, সেটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কোথাও কোনো জায়গা স্কিপ না করে। আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। প্রথমে তো দেখলে ঘরের পর্দাগুলো সব খুলে নিলাম, সেগুলো গরম জল করে একদম কাঁচা ভিজিয়ে দিয়ে এসেছি। ঘরের কাজগুলো করতে করতে মাঝখানে একবার গিয়ে ওগুলো সব কেচে ধুয়ে দিয়ে আসবো। বেশ সুন্দর রোদ উঠেছে, খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর সাথেরটা সাথে যদি পরিয়েও দিই তাহলে আর ওই জিনিসটা পড়ে থাকবে না, মানে পর্দাগুলো যদি লাগিয়ে দিই তাহলে আর জিনিসটা পড়ে থাকবে না। আর এতগুলো মানে দরজা জানলা তো, তো পর্দাগুলো যদি আমি মানে শুকিয়ে নিয়ে কোনো জায়গায় রেখে দিই না, মানে সেই জায়গাটা একদম অকুপাই হয়ে থাকে, খুব অসুবিধা হয়। তো সঙ্গেরটা সঙ্গে আমি একদম কেচে ধুয়ে জানলা দরজায় লাগিয়ে দেবো, তাহলে একেবারে কাজটা কমপ্লিট হয়ে যাবে আর তোমাদের সাথেও শেয়ার করা হবে। তো দেখো আমি কিন্তু ভালো করে ঘরের ঝুলটা ঝেড়ে নিলাম, নিয়ে এবার ফ্যানটা ভালো করে পরিষ্কার করছি। সাথে করে আমার ঘরে যে লাইট লাগানো রয়েছে, এটা আমাদের নাইট বাল্বের যে একটা ওটা কাচের একটা গ্লোভ টাইপের আছে, তো ওইটার ওপরেও তো ধুলো পড়ে, সেই সেই জায়গাটা ভালো করে মুছে নিলাম। সাথে করে এসিটাও ভালো করে মুছে নিলাম। পর্দা স্ট্যান্ডগুলো নোংরা হয়, মানে ধুলো পড়ে, তো পর্দা স্ট্যান্ডটাও ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। সাথে করে জানলাটাকেও ভালো করে মুছে নিচ্ছি। জানলার ওই পারে মানে বাইরের দিকে দেখা একটা পিঙ্ক কালারের ওড়না টাঙানো রয়েছে, তো ওটা আমি সবসময় টাঙিয়ে রাখি। সকালবেলার দিকটা একটু খুলে দিই, আবার সন্ধেবেলা আর কি টাঙিয়ে দিই। তো এটা কী কারণ বুঝতেই পারছো, ফর সেফটি। আমার সামনে যেহেতু ওপেন ছাদ রয়েছে, সেটা পুরো বাউন্ডারি দেওয়া নেই, তো সেই কারণে আর কি জানলাটাতে মানে বাইরের দিকটাতে একটা পর্দা দিয়ে রাখি। ঘরের পর্দাগুলো তো খুব একটা মানে মোটা টাইপের না, পাতলা টাইপের। আর তাছাড়া আরেকটা রিজন হচ্ছে সকালবেলা মানে আলোটা না একদম পুরো ডাইরেক্ট মুখে এসে পড়ে, তো এটা দেওয়া থাকলে না একটু অন্ধকার হয়, মানে আলোটা একটু গাঢ় হয়, সেই কারণে আর কি। যাই হোক দেখো ঝাড়াঝাড়ি করে কিন্তু এইখানে আমি আলনাটা সরিয়ে নিলাম। আলনা সরিয়ে আলনার যে জায়গাটা রাখা ছিল সেই জায়গাটা প্রচণ্ড নোংরা হয়েছিল। দেখো জিনিসপত্র ডিপ ক্লিন করার সময় কিন্তু ফার্নিচারগুলো একটু যদি সরিয়ে সেই সব জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়া যায় না, তাহলে কিন্তু ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আলনা যে জায়গাটায় রাখা ছিল সেই জায়গাটা কিন্তু আমি ভালো করে মুছেও নিয়েছি। ঘরের ফার্নিচারগুলো একভাবে দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল, আর ভালো লাগছে না, বোরিংনেস চলে এসেছে। তো ভাবলাম যে একটু চেঞ্জ করে দিই। চেঞ্জ করার মতন এই মানে দুটো জিনিসই রয়েছে। আলনার জায়গাটা একটু চেঞ্জ করে ড্রেসিং টেবিলের জায়গায় শিফট করছি, আর ড্রেসিং টেবিলের জায়গায় আলনাটা এইভাবেই চেঞ্জ করতে হবে, কারণ আমার আলমারিটা অনেকটাই বড়, আর এই যে দুটো জায়গা ফাঁকা রয়েছে সেই দুটো জায়গায় আলমারিটা আর কি সেট হবে না, তো সেই কারণে এই দুটোকেই একটু অদল বদল করলাম। আর আলমারিটা আমার একার পক্ষে সরানোও পসিবল না, হাজব্যান্ড থাকলে তবে পসিবল, কিন্তু প্রথম যে মানে প্রবলেমটার কথা তোমাদের বললাম, তো সেই কারণে অন্য কোনো জায়গায় আলমারিটা রাখা যাবে না, যেহেতু অনেকটাই বড়। তো সেই কারণে আলমারি যেখানে আছে সেখানেই আলমারি থাকবে। শুধু আমি আমার ড্রেসিং টেবিলটা চেঞ্জ করে একটু মানে ডাইরেকশানটা চেঞ্জ করে দিলাম, আর সাথে করে আলনাটাও। আর ড্রেসিং টেবিলটা যখন সরালাম ওই জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো আলনাটাকে ড্রেসিং টেবিলের জায়গায় শিফট করে দিয়ে, এবার আলনা তো আমার সবসময় গোছানোই থাকে, আলনার যে নিচের অংশটা ওই অংশটাই বেশি ঝুল আর ধুলো পড়ে, তো ওই জায়গাটা একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
এবার দেখো মাল্টিপারপাস ড্রয়ারটাকেও সেম ভিজা কাপড় দিয়ে ভালো করে একটু মুছে নিচ্ছি। খুব একটা যে নোংরা হয়েছে তা বলবো না, যেহেতু আমি ডাস্টিংটা এভরিডেই করি, তবু যেহেতু ভিজা কাপড় দিয়ে আলনার নিচটা মুছলাম, ভাবলাম একটু ভিজা কাপড় দিয়েই মুছে দিই, তাহলে মানে যেটুকুই ডাস্ট বা নোংরা থেকে থাকুক না কেন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এই মাল্টিপারপাস ড্রয়ারটা না একটা সংসারে থাকা ভীষণ দরকার। আমার তো দুটো আছে, দুটো বেডরুমে দুটো আছে। খুব কাজের জিনিস জানো তো, মানে ছোট বড় সমস্ত রকমের জিনিস তুমি ইজিলি এর মধ্যে রেখে দিতে পারবে, আর খুব সহজ ব্যবহার করাটাও। আর সবচেয়ে বড় ব্যাপার জায়গাটা খুব কম লাগে। তোমরা আমার আলনাতে দেখে বুঝতেই পারছো কইটুকু জায়গার মধ্যে মাল্টিপারপাস ড্রয়ারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা বাড়িতেই কিন্তু ছোট বড় অনেক জিনিস থাকে, যেই সব জিনিসগুলো এদিক ওদিক আগোছালো হয়ে থাকে, যা মানে জায়গাটা জায়গায় থাকে না, সময় মতো খুঁজে পাওয়া যায় না, তো সেই সব জিনিসগুলো কিন্তু এর মধ্যে সুন্দর করে পার্ট বাই পার্ট গুছিয়ে রাখলে না মানে খুঁজে পেতেও খুব সুবিধা হয়, আর সব কিছু ওয়েল অর্গানাইজও থাকে। ড্রেসিং টেবিলের পাশের অর্গানাইজেশনটা কিন্তু আমি কিছুই চেঞ্জ করিনি, আগেও যেরকম ছিল এখনও কিন্তু ঠিক সেইভাবেই রাখলাম। আর তোমরা একটা জিনিস কি নোটিস করেছো যে আমি যে প্লাস্টিকের র্যাকটা রাখলাম সেটা একটা কিন্তু ব্ল্যাক স্টোনের ওপরে আর কি বসিয়েছি। ব্ল্যাক স্টোনটা একটা রঙের বালতির ওপরে অ্যাজ আ টপ হিসেবে ইউজ করেছি, তার উপরে একটা কভার দিয়ে দিলাম। বাইরে থেকে দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে কিন্তু একটা টুলের ওপরেই আর কি র্যাকটাকে বসিয়ে রাখা রয়েছে। তো এই রকম ছোটো ছোটো অনেক জিনিসই আমাদের ঘরে থাকে, শুধু একটু বুদ্ধি খাটিয়ে সেই জিনিসটাকে ইউটিলাইজ করতে হবে। মানে পয়সা দিয়ে কিনেই যে ঘর সাজাতে হবে তার কিন্তু কোনো মানে নেই। ঘরে থাকা যে জিনিস রয়েছে সেটাকে একটু বুদ্ধি খাটিয়ে একটু মডিফাই করে নিলেই কিন্তু একটা সুন্দর আসবাবপত্র তৈরি হয়েই যায়। বেডসাইড টেবিলের যে কভারটা আমি চেঞ্জ করলাম সেটা হচ্ছে আমার দিদার হাতে বানানো একটা আসন। এটা আমার মানে খুব কাছের, সেই জন্য আমি বেডসাইড টেবিলের ওপরে ওটাকে পেতে রাখি, কিন্তু খুব নোংরা হয়ে গেছিলো, তো সব কিছু যখন কাছাকাছি চলছে তো এটা কেন বাদ যাবে, তো সেই কারণে ওটা তুলে কাছে কাচতে দিলাম আর একটা নতুন আসন পেতে দিলাম। সাথে করে ওর ওপরে যা আমাদের টুকিটাকি জিনিসপত্র দরকার হয় সেগুলো আর কি একটু ভালো করে মুছে আবার জায়গাটা জায়গায় গুছিয়ে রাখলাম। তারপর টিভি ক্যাবিনেটটাও একটু ভালো করে মুছে কভারটা চেঞ্জ করে দেবো, সাথে করে টিভিটাও ভালো করে মুছে নিলাম। টিভিটা অ্যাজ আ শোপিস হিসেবেই রয়ে গেছে আমাদের বাড়িতে। অ্যামাজন ফায়ার স্টিক কেনা হয়েছিল, বেশ ভালোই সার্ভিস দিল দেড় বছর মতন। তারপরে রিমোটটা খারাপ হয়ে গেছে, তো মানে রিমোটের দাম বলছে প্রায় আড়াই তিন হাজার টাকা। বড্ড গায়ে লাগে জানো তো, ওই আড়াই তিন হাজার টাকা খরচা করে একটা রিমোট কিনবো, ওটা সত্যিই ভীষণ গায়ে লাগে। তো সেই কারণে আর কি রিমোটও কেনা হয় না আর টিভিটাও চালানো হয় না। আর সত্যি বলতে টিভি দেখার মতন আমাদের বাড়িতে কেউ নেই। আমরা একটু ট্রাভেল ব্লগ দেখতে ভীষণ পছন্দ করি, সেই কারণেই আর কি ওই ফায়ার স্টিকটা নিয়েছিলাম।
তো ট্রাভেল ব্লগ এখন ট্যাবেই দেখে নেওয়া হয়, খেতে বসে একটু টিভি চালানো হয়, তো ট্যাবেই দেখে নেওয়া হয় ইউটিউবে। আর বই টইও দেখার হলে পরে ট্যাবেই দেখে নিই। তো সেই কারণে আর কি টিভিটায় কোনো কেবিল লাইনও নেওয়া হচ্ছে না, ওইভাবেই পড়ে রয়েছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখলেই তো টিভি ক্যাবিনেটটা ভালো করে ক্লিন করে আমি কিন্তু টিভি ক্যাবিনেটে নতুন একটা কভার পেতে দিলাম, সাথে করে টিভিটাও ঢাকা ছিল যে যে কভারটা দিয়ে সেটাও চেঞ্জ করে একটা নতুন কভার পরিয়ে ভালো করে আর কি ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিলাম। আর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিন্তু এখন আমি তুলিনি, ওগুলো আমি নেক্সট এর মধ্যে একদিনকে সব মানে ঘরে যত আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে সব তুলে ভালো করে পরিষ্কার করে নেব। সেটা আর আজকে সময় হয়ে উঠলো না দেখে করতে পারিনি। তো এবার বিছানাটা শুধু বাকি রয়েছে ক্লিন করা, তো এবার বেডটা ভালো করে ক্লিন করে নেব। তার আগে তোষকটায় না একটু নিচের দিকে ঝুলে গেছে, তো ওটাকে একটুখানি ঠিকঠাক করে নিলাম, নিয়ে এবার একটা সুন্দর পরিষ্কার বেড কভার পেতে নেব। ঘর যতই সুন্দর করে সাজাও না কেন, যতই দামি ফার্নিচার দিয়ে সাজাও না কেন, বিছানাটা যদি সুন্দর টানটান না থাকে না, সেই ঘরের সৌন্দর্য কিন্তু কখনোই আসে না। আমার তো তাই মনে হয়, তোমরা কি আমার সাথে একমত কি না জানিও। তো দেখো বিছানাটা সুন্দর করে টান টান করে পেতে নিয়েছি, আর সব যেগুলো কেচে দিয়েছিলাম খুব ভালোভাবে শুকিয়ে গেছে, মানে এই কুশন কভারগুলো কেচে দিয়েছিলাম, তো এগুলো আর কি বাইরে থেকে নিয়ে এসে পরিয়ে একদম সুন্দর করে সেট করে দিলাম। আর আমার পুটু মাম্মাম নিচে ছিল, ওকে খাঁচায় আটকে রেখে আমি ঘরের কাজ করছিলাম। তো নিচে যে গেছিলাম যখন ওগুলো আনতে, মানে এই পর্দা তারপরে এই কভার টভারগুলো আনতে যখন গেছিলাম, তখন দেখি খাঁচার মধ্যে বাচ্চাটা আমার ঘুমিয়ে পড়েছে। তো ওকে নিয়ে এসে ঘরে শুইয়ে দিয়েছি। ফ্যান চালিয়ে তো কাজ করছিলাম, তো ফ্যানের তলায় আর কি ঘুমাবে, তো একদম খুব আরাম করে ঘুমাচ্ছে, মানে আমি এত কাজ করছি ওর কিন্তু কোনো হুঁশ নেই। তো ওর মতন ঘুমাক। আর আমি এইখানে দেখো এবার জানলার সব পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি। দেখো একবারে কিন্তু কাজগুলো খুব ভালোভাবে হয়ে গেল। এটা যদি ফেলে রেখে দিতাম তাহলে কিন্তু পড়েই থাকতো, যদি ভাবতাম যে না আজকে যখন ডাস্টিং করছি তাহলে কাছাকাছিটা পরে করব, তো সেটা করলে কিন্তু সমস্যা আমারই হতো। তো একবারে হয়ে গেল, আর মানে একবার অল সেটও করে দিলাম। আমাকে আর মানে বেডরুমটাকে আর হাত দিতে হবে না, একবার আমার বেডরুম ডাস্টিং, ক্লিনিং এবং মানে অর্গানাইজেশন সব কিছু একবারেই কমপ্লিট হয়ে গেল। এবার শুধু বাকি রয়েছে এই আলমারিটা আর কি ভালো করে একটু ডাস্টিং করে নেওয়া, রেগুলারের মতন একটু ভালো করে ডাস্টিং করে নিলাম। সাথে করে দরজা, খাট মানে বক্স খাটের যে চারিপাশটা সেইটা ভালো করে একটু ডাস্টিং করব, ড্রেসিং টেবিল এগুলো একটু ডাস্টিং করা বাকি রয়েছে। তো চলো এক এক করে সেগুলো কমপ্লিট করে নিই। পয়লা বৈশাখের আগে প্রত্যেকটা বাঙালি বাড়িতেই কিন্তু এরকম ডাস্টিং, ক্লিনিং, অর্গানাইজেশন চলতেই থাকে। পয়লা বৈশাখে আমরা নতুন জামা পরি, সাথে করে ঘর বাড়িও কিন্তু নতুন আর কি বেড কভার হোক কি আলমারির কভার হোক কি যাই হোক, একটা ঘর সাজানো জিনিস দিয়ে কিন্তু সেজে ওঠেই। তো আমারও ইচ্ছা আছে এবার পয়লা বৈশাখ স্পেশাল দুটো বেড কভার কিনবো। তো দেখা যাক কবে যেতে পারি, মানে কিনে আনলে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবোই। তোমাদের সাথে আমার এখন লাইফে ঘটে যাওয়া এমন কোনো ঘটনা নেই যেটা তোমাদের সাথে শেয়ার করি না, ছোটো থেকে বড় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই কিনে আনলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো তোমাদের কাদের কাদের এখনও অবধি মানে ক্লিনিংয়ের প্রসেস স্টার্ট হয়নি আমাকে জানিও, আর কাদের কাদের স্টার্ট করে দিয়েছো এবং কমপ্লিট করে ফেলেছো সেটাও আমাকে জানিও। আমাদের যেহেতু অনুষ্ঠান থাকে ঠিক এই ফাল্গুন মাসের শেষ এবং চৈত্র মাসের শুরু কি মিড চৈত্র মাস, এরকম সময়তেই আমাদের অষ্টম দোলের অনুষ্ঠান থাকে। আর এই অনুষ্ঠানটা বলতে পারো আমাদের একটা বড় অনুষ্ঠান, মানে খুব আনন্দ হয়, অনেক লোকজন আসে বাড়িতে। মানে দুর্গাপুজোয় সাধারণ মানুষ যা আনন্দ করে, আমরা কিন্তু সারা বছর অপেক্ষা করে থাকি আমাদের এই দোলের অনুষ্ঠানটার জন্য। তোমাদের সাথে তো শেয়ার করব, তোমরা এবার ভিডিও দেখলে বুঝতে পারবে যে কতটা আনন্দ করি আমরা। আর এরকম বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন জিনিসপত্র কিনে ঘর বাড়ি সাজানো, দুর্গাপুজোতে মানুষ যেরকম করে থাকে, আমাদের পাড়াতেও কিন্তু এই দোলের আগে মানে প্রত্যেকটা ঘরেই কিন্তু এরকম সাজো সাজো রব থাকে। মানে একটা পাড়ায় একটা বড় অনুষ্ঠান বলতে পারো। আর আমাদের এই এলাকাটা মানে বিখ্যাত এই আমাদের এই অনুষ্ঠানটার জন্য আর কি, মানে মেলাটার জন্য আর কি, মানে একটা ঐতিহ্য বলতে পারো আমাদের এই মেলাটা। তো খুব আনন্দ হয়, আর সেই আনন্দের প্রত্যেকটা মুহূর্ত এবার তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই ক্লিনিং আর অর্গানাইজেশান দিয়েই সেই আনন্দের স্টার্টিংটা হলো। হ্যাঁ, তোমাদের মনে হতে পারে এটা আবার মধ্যে আনন্দের কি আছে। হ্যাঁ, আমার ঘর গোছাতে সাজাতে ভীষণ ভালো লাগে। এই যে ঘরের একটা নতুন লুক ক্রিয়েট করলাম, এতেই একটা মনের অন্যরকম শান্তি আসে। এই সারাদিন খাটাখাটনির পর তখন এই ঘরের লুকটা দেখলে পরে একটা অন্যরকম শান্তি কাজ করে। আমার মতন করে যারা ভাবো তারা আমার কথার সাথে অবশ্যই রিলেট করতে পারবে। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের কাজ সমস্ত কমপ্লিট, ঘরটা ভালো করে মুছে নিলাম। এবার চলো তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের কমেন্টগুলো পেলে পরে এত খাটনি তখন আর খাটনি বলে মনে হয় না, খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পেলে পরে কাজের এনার্জি আরও বেশি বেশি করে বেড়ে যায়। তো প্লিজ একটা কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো আজকের মেকওভারটা। খুব সিম্পল মেকওভার জানি, কিন্তু ছিমছাম আর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আমার তো সেটাই লাগছে, তোমাদেরও কি সেম লাগছে কিনা জানিও। আর কি নতুন কিছু পরিবর্তন করবো কিনা সেটাও জানিও, মানে কিভাবে কি পরিবর্তন করলে ভালো লাগতে পারে সেটাও আমাকে জানাতে একদম ভুলো না। যদি পসিবল হয় অবশ্যই কিন্তু তোমাদের কথাটা রাখার আমি চেষ্টা করব। তো চলো আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।